বুধবার ডিওয়াইএফআই এবং সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির রামনগর অঞ্চল কমিটির পক্ষ থেকে এক ডেপুটেশন প্রদান করা হয় agartala র ভুতুরিয়া ডিডব্লিউএস মুখ্য বাস্তুকার অফিসে। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের পশ্চিম জেলা কমিটির সারা ভারত গণতান্ত্রিক সমিতির নেতৃত্ব মিনতি বিশ্বাস বলেন, আগামী 6ই নভেম্বর থেকে 8ই নভেম্বর পর্যন্ত রামনগর, কৃষ্ণনগর, গান্ধীঘাটের মতো বেশ কিছু এলাকাতে জল না থাকার ঘোষণা করা হয়েছে গত মঙ্গলবার। এ সময়ে দাঁড়িয়ে 3 দিন লাগাতার জল বন্ধ করে দিলে সাধারণ মানুষ এক প্রকারের অসুবিধে হবে বলে দাবি। তাই এই বিষয় নিয়ে এদিনের এই ডেপুটেশনে মিলিত হয় তারা এবং সেখানে জানতে পারে বিশেষ এক কাজের জন্য 3 দিন ব্যাপী এই এলাকাগুলোতে জলের ব্যবস্থা বন্ধ রাখা হবে এবং তার অনুরূপ পরিকল্পনা হিসেবে কিছু ব্যবস্থা করার দাবিও রাখেন ডেপুটেশনে যোগদানকারীরা।
আমরা এখানে ডিওয়াইএফআই এবং নারী সমিতি থেকে আমরা একটা ডেপুটেশন দিতে আইছি এখানে। কেননা গত 6 তারিখে, গতকালকে একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে মাইকে যে 6 থেকে 7, 8 পর্যন্ত এই এলাকাগুলি, নির্দিষ্ট এলাকা যেমন রামনগর, কৃষ্ণনগর, তারপরে গান্ধীঘাট, এই এলাকাগুলিতে জল থাকতো না, পানীয় জল থাকতো না। তখন আমরা নিজেরা কথা বললাম যে মানুষের মধ্যে তো খুব সমস্যা চলছে এখন, বিশেষ করে রামনগরের পেছন দিকটা, কৃষ্ণনগরের বেশ খানিকটা জায়গা, কালিকাপুর, রামনগরের এইসব জায়গাগুলির মধ্যে জলের সংকট প্রায় সময়ই থাকে। এই অবস্থার মধ্যে 3 দিন জল না থাকা মানে মানুষের প্রাণ ওষ্ঠাগত হইব। আমরা এখানে ডিওয়াইএফআই এবং নারী সমিতি থেকে আমরা রামনগর অঞ্চল বিশেষত আমরা একটা মানে আলোচনা করতে আইছি যে ওনারা যে অ্যানাউন্সমেন্ট দিলেন, এর পেছনে ওনাদের কি চিন্তাধারা বিকল্প ছিল। বিকল্প কোনো চিন্তাধারা বা প্ল্যানিং যদি না থাকে তাহলে মানুষের সংকট পড়তে হইব। তো এই সংকট মোচনে ওনারা কি ভাবছেন? উনি কইলেন যে না, আমরা চেষ্টা করতেছি এবং আমরা যথাযোগ্য জায়গার মধ্যে আমরা অনুরোধ করে রাখছি যে তারা যেন একটু জলটা কম খরচ করেন এলাকাগুলিতে, আর যেন আগামীকালকে সকালটা জল দেওয়া হইব, বিকেল থেকে কাজটা শুরু হইব তাদের। এখানে সায়েন্স বাল্ব যেন, সুইচ বাল্বটা তারা রিপেয়ারিং করাইব, এখান থেকে এটা রিমুভ করাইব, করাইয়া এটা রাস্তা থেকে নিয়ে যাবো এবং রাস্তার কাজ শুরু হইব। এই জন্য তো আমাদের অনুরোধ যে আপনারা বিকল্প একটা চিন্তাধারা না কইরা আপনারা যে অ্যানাউন্সমেন্টটা দিলেন, মানুষ তো সমস্যায় পড়ে গেল। তো উনি কইলেন যে না, তাদের অনুরোধ করে রাখছেন যেন পাবলিক হেলথের মধ্যে থেকে তারা কিছু কিছু চেষ্টা করে। আমরা বললাম যে ওই এলাকাগুলির মধ্যে ট্যাঙ্কারের মাধ্যমে যেন ওনারা জল দেওয়ার চেষ্টা করেন। উনি বললেন যে হ্যাঁ, আমরা অনুরোধ করছি, সবটা আমরা পারবো তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু করা হইবে।